অনেকদিন ধরে তো ডাকাতি হওয়ার সুযোগ পাই না, এখন সুযোগ পাচ্ছি। শেখ হাসিনা দেশ থেকে পলাইছে, ধরার মতো কেউই নাই। চলেন আজকে ডাকাতি করি গে।
হ্যাঁ তুই তো ঠিকই কছু রে কাল্লু ডাহাত, এখন তো দেশে ধরার মতন কেউ নাই, এই সুযোগ ডাহাতি হইরা জুত পাওয়া যাবে, চল যাই।
হ্যাঁ।
কিরে কাল্লু ডাহাত, কোনে ডাহাতি হরবু? ডাহাতি হরার তো জায়গায় দেখি না আমি, কোন বাড়ি ডাহাতি হরবু?
কি করেন ওস্তাদ, কাল্লু ডাকাত থাকতে আপনার কোনো টেনশন আর ই আছে? আমার জানা মতো একটা বাড়ি আছে, বাড়িওয়ালা থাকে বিদেশ, বাড়িওয়ালার বউ থাকে হলো বাপের বাড়ি, বাড়িতে অনেক সোনা দানা আছে। চলেন ওই বাড়িতে ডাকাতি করি। এসেন।
বাড়ি ভালো করে পাহারা দেয় নাকবো।
দেশের পরিস্থিতি ভালো না, একখান ডাকাত জানি চোর মোর কিছু জানি দেবেন না পারে, ভালো রে পাওয়ার দিস.
হ্যাঁ, লুটপাট বেড়ে গেছে, লুটপাট তো সারা লাগবো।
দেশে সরকার না ঠিক হয়েছে, আমরা আছি তো। ডাকাত ভাইকে ভয়ে দেখতেছি।
দেই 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 তোমার দেই।
আরে ভাই কত দেখবো, এবার দেখে জানি গুলো।
বসি।
বয় বয়।
আসেন ওস্তাদ, আসেন, এই যে বাড়ি।
কিরে কাল্লু ডাহাত, কোন বাড়ি নিয়ে আসলু? এ বাড়ি তো দেই খালি করি যাবা, কিছুই তো নাই।
না ওস্তাদ, আমার গোপন সূত্রে জানা আছে এই বাড়ির মতো সোনা দানা টাকা পয়সা দিয়ে পুরো না। একবার যদি ডাকাতি করতে পারি আমরা তো বাম্পার হলাম।
হ্যাঁ কাল্লু মাস্তান কস কি? ওঠ ওঠ ওঠ, ওঠ। আমরা তো অসুবিধা না, তাড়াতাড়ি হরান লাগবো।
বন্ধু একটু হাতে নেন, আমি তালা ভাঙতেছি।
হ্যাঁ
কি রে মুখ শব্দ হয় কিসে? মনে হয় কোনো তালা মালা ভাঙতেছে নাই।
হ্যাঁ হ্যাঁ রে।
এই এই তোরা কারা রে?
হ্যাঁ
মারো না। কি হয়ে বেড়াচ্ছ তোরা?
ভাই ভাই ছেড়ে দেন ভাই, ভাই আমরা কিছু জানি না ভাই, ছেড়ে দেন।
তোরা ওখানে কি হয়ে না তাই কর।
হ্যাঁ তাই কো, তাই কো।
ডাহাই ডাহাতি হয়ে বেড়াচ্ছিলাম ভাই, ছেড়ে দেন ভাই, ভাই ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে দেন
আরে দিব মানে?
দাঁড়া, আমাকে
এই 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 আর ছেড়ে দিস না।
ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন
বন্দুক তো দে, বন্দুক তো দে।
বয় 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 বয়।
ভাই। আপনার মধ্যে ঠ্যাং ধরে কইতেছি ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই। আপনি যা চান টিয়া পয়সা সোনা দানা সব দিয়েছি যাবো ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মারেন না ভাই। ভাই
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার কাছে আইফোন আছে, আইফোনও দিয়ে দিতি ভাই, তো ছেড়ে দেন ভাই।
আইফোন না আইফোন
I iPhone iPhone দেখি।
ভাই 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 আমার বইয়ের সোনা দানা সব কিছু আছে, সব কিছু দিয়ে দেবো ভাই, ছেড়ে দেন
না না না, শোনা না নাই কি করবো রে?
ভাই। ভাই তাহলে তাহলে আপনি কি চান ভাই, এইটাই দিব ভাই, আমাকে তাও ছেড়ে দেন ভাই, আমার মারেন না ভাই।
না হেক।
একটা একটা উপায় আছে, এই ভালো বুদ্ধি দিছু, একটা উপায় আছে।
হ্যাঁ, ওঠ
ওঠ
ভাই।
ওঠ দুজন ওঠ ওঠ।
কান ধর। এই আমি গান দিলাম, তোরা নাচেক।
ঈশ্বরে, সারা জীবন হরতি ডাহাতি, আমরা কি নাচা শিখছি? আমি নাচা পারবো?
ওস্তাদ মার খাচ্ছি না, নাচা ভালো না আছে।
নাচ না।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ভালো না, ভালো না।
হ্যাঁ থাম, আর জীবনে আর জীবনে ডাকাইতে পারবো, আর পারবো আবার কা
আমরা
আমরা আর জীবন আজ থেকে
আজ থেকে, হ্যাঁ আর জীবনে ডাকাইতে পারবো না।
আর জীবনে
ডাহাতি হইবার আসার আগে না শিখেন ডাহাতি হইবার আসবো।
হ্যাঁ, ভালো কথা বলছি, যা এখন।
শিষ্য রে, আর জীবনে ডাহাতি হইবার আসবো না। ডাহাতি হওয়ার আগে নাচা শিখে আসবো ভালো হেরিয়ান।
ঠিক করছেন ওস্তাদ।
আর নাচা শিখে আসলি বারে ডাহাতি হরা দেবো। এবার ডাহাতের ভাত নাই, ড্যান্স শিখে তারপরে ডাহাতি হইবার যাই, বুঝছেন কি?